नशा के खिलाफ लड़ाई लड़ने के काम में मैं बधाई देता हूं कि नशा मुक्त त्रिपुरा बनाने की ओर आप आगे बढ़े हैं, इसके लिए मैं आपको बधाई देता हूं।
ত্রিপুরাতে 18-র আগে নেশার এরকম প্রাদুর্ভাব ছিল না। নেশামুক্ত ত্রিপুরা করার নামে তারা ত্রিপুরাকে নেশার সাগরে পরিণত করেছে তাদের বাণিজ্যিক স্বার্থে। এবং এই যে আমাকে একজন পুলিশ অফিসার কদিন আগে বলেছিল যে, নাম বলবো না, উনি বলেছিলেন, "স্যার, ত্রিপুরার ম্যাপটিকে চার ভাগে ভাগ করা হয়েছে।" কী ব্যাপার? বললো, চার ভাগে চারজন কিংপিন আছেন, যারা এই সমস্ত নেশার বাণিজ্য কন্ট্রোল করেন। এবং পুলিশ অফিসারের স্বীকারোক্তি যে আমাদের কেন, কারোরই সাধ্য নেই তাদের মাথায় কিংবা তাদের কেশ স্পর্শ করার। এবং এটা আমরাও জানি, এই কোনো সরকারি প্রশাসনের একাংশের প্রত্যক্ষ কিংবা পরোক্ষ মদত ছাড়া এইভাবে নেশার বিস্তার হতে পারে না। এর জন্য এই সরকার দায়ী, শাসক দল দায়ী, প্রশাসন দায়ী। ত্রিপুরার ভবিষ্যৎকে তারা নষ্ট করছে, ত্রিপুরার যুবকদের তারা সর্বনাশ করছে এই নেশা বাণিজ্যের রমরমার মধ্য দিয়ে।
नशा के खिलाफ लड़ाई लड़ने के काम में मैं बधाई देता हूं कि नशा मुक्त त्रिपुरा बनाने की ओर आप आगे बढ़े हैं, इसके लिए मैं आपको बधाई देता हूं।
মানে আজকে মনে করেন 2-2.5 বছর ধইরা বেশি চলছে। আগে মানে কিতা কইতাম, শুনতাম কি পোলাপানে ডেনড্রাইট বলে কেমনে নেশা করে আর মদ খায় আর গাঁজা খায়, কিন্তু এরপরে যে জিনিসগুলো এটি তো চিনছি না।
আগে আমরা শুনতাম নেশা দুইটা নাম, গাঁজা আর মদ। ওখানে বিভিন্ন ধরনের নেশা নাম, ইঞ্জেকশন কি, কট্টা কি, বাবা বড়ি কি, এসব ধরনের নেশা।
এই নেশাটা বাড়ছে, ঠিক আছে, নেশাটার কারণে আজকে মনে করেন আমার জীবনটা শেষ। এই যে আমার যে একটা বালা জীবন আসলো, আমি একটা বালা ঘরের পোলাপাইন, আমি ভালোভাবে চলতাম, খাইতাম, পড়াশোনা, লাইফের সব কিছু ঠিক। তো এই নেশাটা আইয়াসিরা মানে আমার জীবনটা তো শেষ হয়ে গেছে, হয়ে গেছে। এমন বহুত পোলাপাইনের এমন জীবন নষ্ট হয়ে গেছে। এইটা যদি মনে করেন নেশাটা যদি বন্ধ হয়, তাহলে তো মনে করেন এরকম লাখ লাখ মার বাচ্চাগুলো যারা আছে, মার বুক খালি হয় না, এমন লাখ লাখ মার বুক খালি হয়ে গেছে শুধুমাত্র এই নেশার কারণে। আজকে এই চুরি, দাড়ি, ঘরে মাইয়াফাইন সব খালি এই নেশার কারণে দাদা। নেশা যদি বন্ধ হয়ে যায় তাহলে মনে করেন সবাই ভালো হয়ে যাবো গা। এমন কোনো মনে করো যে কোনো ইতা নইতো।